হ্যালো, নমস্কার, আমি প্রিয়াঙ্কা আর আমার YouTube channel Madhab dot Priyanka ভ্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। এটা হচ্ছে আমার wedding anniversary, মানে আজকে আমাদের এক বছর কমপ্লিট হয়ে গেছে। তো সেটারই একটা ছোট্ট মিনি ব্লগ আমি করেছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো সকাল সকাল আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। প্রথমে যাব হচ্ছে মায়ের দর্শন করার জন্যে। তো anniversary র একদিন আগে রাতে আমি হাতে মেহেন্দি পরছিলাম, তো সেটাই আপনাদেরকে দেখাচ্ছি, কত সুন্দর কালার এসেছিলো। এবার মন্দিরে যাব, এই জন্য কিছু মিষ্টি নিয়ে যেতে হবে। তো আমরা মিষ্টির দোকানে চলে এসেছি, কিছু মিষ্টি নিব। আর এদিকে ফুল, যত ধূপকাঠি, ধূপ এগুলো সব নেওয়া হয়ে গেছে। তো এবার চলে যাচ্ছি মন্দিরের দিকে। আশা করি আপনাদের কাছে ভিডিও ভালো লাগলে আপনারা ভিডিওটাকে একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর চ্যানেলে আপনারা যারা নতুন আছেন, প্লিজ আমার YouTube channel Madhab dot Priyanka vlog একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যারা ফেসবুকের পেজ থেকে দেখছেন, প্লিজ আমার ফেসবুক পেজটিকে একটু ফলো করে দিন। এই তো কথা বলতে না বলতে চলে এসেছি মায়ের ইচ্ছে কালীবাড়িতে। মা তো আজকে আপনাদেরকেও মায়ের দর্শন করাবো, তো চলুন দেখে আসি। এই তো চলে এসেছি। আর এটা হচ্ছে আমাদের আজকে আমাদের বিয়ের মানে এক বছর কমপ্লিট হয়েছে, তো এটারই একটা ছোট্ট মিনি ব্লগ আমি করেছি। তো বাইকটাকে আমার হাজব্যান্ড সাইডে রেখে এবার আমরা দাঁড়িয়ে আছি। এই যে সামনে যেটা দেখছেন এটাই হচ্ছে মায়ের ইচ্ছা কালীবাড়ি মন্দির। আমরা এই মন্দিরেই চলে যাচ্ছি পুজো দেওয়ার জন্যে। আর এত গরম ছিল, এত গরম, সকাল সকাল প্রচণ্ড রৌদ্র হয়েছিল। তো দেখেন মন্দিরের ভিতরে চলে এসেছি। আর মন্দিরের বাহিরেও ফল, প্রসাদ, ফুল সব কিছুই পাওয়া যায়, কিন্তু আমি আমাদের বাড়ির এখান থেকেই কিনে আমি একবারই নিয়ে গেছিলাম। তো প্রথমে ঢুকেই হাত পা একটু ধুয়ে নিতে হবে। মন্দিরের ভেতরেই হাত পা ধোয়ার ব্যবস্থা আছে, ভালোভাবে হাত পাটা ধুয়ে নিব। তো আপনারা কারা কারা এই মন্দিরে গেছেন আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যারা যান নাই তারা অবশ্যই একবার যাবেন, খুব ভালো লাগবে। এই তো চলে এসেছি আমরা মন্দিরের ভেতরে। আর এটা হচ্ছে মেন মন্দিরটা, দেখেন মায়ের দর্শন আপনারাও করে নেন। তো দেখতে দেখতে তো এক বছর হয়ে গেল, মানে মনেই হচ্ছে না যে এক বছর কমপ্লিট হয়ে গেছে। যাই হোক, আর এত গরম ছিল যে আমরা দুইজনই খুব হালকা পাতলাই জামা কাপড় পরছিলাম। আর আমি শাড়ি পরেছি আজকে, ভাবলাম মন্দিরে যাচ্ছি, এমনি তো শাড়ি পরা হয় না, কিন্তু স্পেশাল ওকেশন যখন থাকে আমার শাড়ি পরতে খুব ভালো লাগে। তো কিন্তু আমি তেমন মানে অত ভালোভাবে শাড়ি পরতে পারি না, যতটুকু পারি পরে নিই। আর এদিকে বিয়ের আগে যখনই শাড়ি পরতাম মা পরিয়ে দিত, মা সুন্দর করে পরায় দেয় শাড়ি। তো আসলে শাড়ি পরার হ্যাবিট নাই, এই জন্য শাড়ি যেমন যতটুকু পারি আমি পরে নিই। তো আমার এইটা আজকের লুক কেমন লাগছে আপনারা অবশ্যই বলবেন। আসলে গরমের জন্য আমি কিছুই সাজ সাজুগুজু কিচ্ছুই করি নাই, যা শাড়ি পরছি, গলায় একটা মঙ্গলসূত্র, টিপ পরছি, আর কিছুই করি নাই, গরম ছিল তো এই জন্য। এই তো পুরোহিত মশাই এখন উনি আগে মাকে পুজো দিবে, তারপরে আমাদের পুজোটা উনি নেবে। তো আমরা প্রায় অনেক বেশিক্ষণ দাঁড়াই নাই, দশ পনেরো মিনিট দাঁড়াইছিলাম। তো দেখেন আপনারাও দর্শন করে নেন। এই তো পুজোটা প্রায় শেষের দিকেই, পুজো করে আমরা মন্দির থেকে বেরিয়ে যাব হচ্ছে কেক আনার জন্যে। আর আমি এটা হচ্ছে সকালের ভিডিও করছি, আর দুপুরে আমি একটাও ভিডিও করতে পারি নাই, কিছু প্রবলেমের কারণে আমি একটাও ভিডিও করতে পারি নাই। ডিরেক্ট আমি একদম রাতের ভিডিওটা আপনাদের রাতের একটু মানে একটু ভিডিও করছি, সেই ক্লিপটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এবার আমরা মন্দির থেকে বেরিয়ে চলে যাচ্ছি মিও মোড়ে। যেহেতু anniversary প্রথম, তো ছোট্ট একটা কেক নিব। কেক তো কাটতেই হবে, প্রথম anniversary বলে কথা, তাই না? তো এবার আমার হাজব্যান্ড কেক সিলেক্ট করছে কোনটা নিব না নিব। তো ছোটো একটা কেক নিয়ে আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো নেক্সট ক্লিপ যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা ডিরেক্ট রাতের ক্লিপটা শেয়ার করব, কারণ আমি দুপুর থেকে নিয়ে সন্ধ্যা অবধি একদমই ক্যামেরাটা অন করি নাই এই জন্যে। আর আমার এই লুকটা কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন। আর রাত্রেবেলা অন্যরকম একটা সাজ সাজবো, সেটা আপনারা অবশ্যই কমেন্ট করবেন। তো চলুন এবার নেক্সট ক্লিপটা দেখি। তো এটা হচ্ছে আমার রাত্রের বেলার ক্লিপটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। পার্লারে গিয়েছিলাম, একটু সাজে গুজে আসলাম, ভাবলাম প্রথম anniversary তো একটু সাজুগুজু করি। তো ইনি হচ্ছে আমার মা।
তো আমার মা এখন আমাকে আর হচ্ছে madhabকে দুইজনকেই একটু আশীর্বাদ করে দিচ্ছে ধান দুব্বা দিয়ে, ঠিক আছে। তো বেশি লোকজন আমরা ডাকি নাই, জাস্ট ফ্যামিলি মেম্বারদেরকে নিয়েই আমরা কিছুজনকে নিয়ে আমরা বাড়িতে ছোট্ট করে একটা অনুষ্ঠান করছি, একদম ঘরোয়ার মতনই। জাস্ট আমরা পার্লার একটু সাজুগুজু করে ঘরোয়াই একটা অনুষ্ঠান করছিলাম। তো আপনারা সবাই আশীর্বাদ করবেন আমাদেরকে। আর আমার এই লুকটা কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আমি কোথায় থেকে মেকআপটা করছি, আমার এই লুকটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে বা আপনারা যদি মেকআপ করাইতে চান আপনাদের বিশেষ কোনো অনুষ্ঠানে, স্পেশাল ওকেশনের জন্য, আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আমি আপনাকে কমেন্ট বক্সে পুরো ডিটেলস দিয়ে দিব যে আমি কোথা থেকে মেকআপ করছি, কার কাছ থেকে মেকআপ করি। ও কিন্তু একদমই প্রফেশনাল আর্টিস্ট, খুব সুন্দর মেকআপ করে। তো আমি আপনাদের সঙ্গে আমার ফ্যামিলির ফটোসগুলো শেয়ার করব, বাবা মা, আমার দেওর। আসলে ভিডিও করি নাই, কারণ হচ্ছে সবাই তো ক্যামেরার সামনে আসতে একটু কমফর্ট হয় না, আর কাউকে ফোর্স করাও যায় না। এই জন্য আমি কিছু ফটোস আপনাদের সঙ্গে শেয়ার করছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এটাই ছিল আমার ছোট্ট একটা ফার্স্ট ম্যারেজ anniversary র মিনি ভ্লগ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেল madhab dot priyanka vlog সঙ্গে থাকবেন। দেখা হবে আবারও আপনাদের সঙ্গে নেক্সট ভ্লগ ভিডিও রেসিপি নিয়ে। Thank you, tata.